আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদের আজকে মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে, দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া আছে, অর্থাৎ এই যে নমুনা প্রশ্ন, অর্থাৎ আমরা এই কাজটাই মূলত আজকে কি করব, এই পূরণ করব। তাহলে এটা করার জন্য চলো আমরা একটু পড়ে নেওয়া যাক যে আসলে আমাদেরকে এখানে কি বলতেছে। তাহলে এখানে বলতেছে যে মানুষ সামাজিক জীব, আমরা সবাই কোনো না কোনো সমাজে বসবাস করি এবং সমাজের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো হলে পরিবার। মূলত আমাদের এই সামাজিক জীবনকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য গড়ে উঠেছে পরিবার। তাহলে দেখো, সমাজ কিংবা রাষ্ট্রের সকল কাঠামো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আছে আলাদা আলাদা ব্যক্তি এবং তাদের আলাদা আলাদা ভূমিকা। এই শিখন অভিজ্ঞতা আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে এসব ক্ষেত্রে আমাদের অবস্থান ও ভূমিকা নির্ধারণ করব এবং কি করব, সেই লক্ষ্যে পুরনো বা পুরো শিখন অভিজ্ঞতায় আমরা কিছু একক বা দলীয় কাজ করব। তাহলে এখানে আমাদের সর্বপ্রথম দেওয়া আছে যে স্থায়ীভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান। আমরা তো জানি যে বিদ্যালয় স্থায়ীভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো এবং ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক কাঠামো এবং আমাদের প্রত্যেকের পরিবারের সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যকে আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনি আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকে এবং আমরা এখন এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে ও ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধির থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকার পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসন্ধান করব। এবং বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তোমরা বা আমরা ইতিমধ্যেই জেনেছি, যদিও আবারও জেনে নেওয়ার প্রয়োজন হয়। তবে প্রথম শিখন অভিজ্ঞতাটি আরেকবার ভালোভাবে দেখে নেব। তাহলে এখানে আমাদের কি কাজ কি, যে কাজটি করার জন্য আমরা দুটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা ও বিদ্যালয় কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি তথ্য সংগ্রহ করবে এবং কাজটি আমরা পাঁচ থেকে ছয় জন দলে ভাগ হয়ে করব এবং নিচে দেওয়া নমুনা প্রশ্নগুলো ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। অর্থাৎ দেখো আমাদেরকে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে যে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, এখানে এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে। তারপর আমরা যদি নিচে যদি দেখি যে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, তাহলে আমাদেরকে মূলত এই কোশ্চেনগুলো কি করতে হবে। তো চলো আমরা এই দুটার মূলত একটু নমুনা উত্তর দেখে নেওয়া যাক যে আসলে আমরা কিভাবে এই কোশ্চেনগুলো করে এর অ্যান্সার তৈরি করতে পারি। তাহলে সর্বপ্রথম আমরা হচ্ছে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, অর্থাৎ প্রশ্নমালা আমরা কি বলতে পারি যে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালিত হয় এবং বিদ্যালয়ে প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয় এবং একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত করা হলে আরো ভালো হতো বলে আপনি মনে করেন। তারপরে বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম শিক্ষার্থীদের ভূমিকা কেমন হবে। তারপরে বিদ্যালয়ের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে শিক্ষকের সাথে শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত এবং একটি শিশু সামাজিকরণ করণে বিদ্যালয়ের কার্যক্রম কিভাবে ভূমিকা রাখে। তারপরে আমরা হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, অর্থাৎ এখানে আমরা কি কি প্রশ্ন করতে পারি। তাহলে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন সরকার কাঠামোর কোন স্তরে আছে এবং এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করে এবং মূল কাজগুলো কি কি। তারপর চার নম্বর আমরা বলতে পারি যে আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন, বা ইউনিয়ন পরিষদ নির্বাচন পদ্ধতি কেমন এবং কয় বছর পর পর নির্বাচন হয় এবং ইউনিয়ন পরিষদের আয়ের উৎস কি এবং ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা না সাধারণ নাগরিকের ভূমিকা কি। অর্থাৎ এই সকল আমরা কি করতে পারি, কোশ্চেন করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে সামাজিক কাঠামো এবং রাজনৈতিক কাঠামো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।